আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকে আমি fulkopipakora বানাবো। শীতকালে ভালো fulkopi পাওয়া যায়, ওই জন্য এই যে fulkopipakora আজকে বানাবো। হ্যাঁ, আমি কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে পরে কি করব আমি পরে আপনাদেরকে দেখাবো কেমনে বানাবো। বানানোর জন্য দিয়ে এক কাপ চাউলের গুঁড়ি নিয়েছি, আর আমি এখানে এই যে জিরা বাটা নিয়েছি ১ চামচ, ১ চামচের মতো হবে। আদা নিয়েছি, এই যে এটা কিন্তু পেঁয়াজ বাটা নিয়েছি ১ চামচ, রসুন বাটা ১ চামচ। হ্যাঁ, এগুলি আমি দিয়ে দিব এটার মধ্যে। তারপরে আমি দিব হলুদের গুঁড়ি দিব ছোট চামচে ১ চামচ, ধনিয়ার গুঁড়ি দিব ১ চামচ, মরিচের গুঁড়ি দিব ১.৫ চামচ, আর লবণটা স্বাদ মতো দিব। আমি একটু দেখে নেব, যদি না হয় একটু দিয়ে দিব। আর এখানে একটু আমি গরম মশলার গুঁড়ি দিব ছোট্ট চামচের ১ চামচ, ছোট্ট চামচ। এখন আমি এটাকে পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিব। কতটুকু কেমনে গোলাবো আপনাদেরকে আমি দেখাবো, কেমন করে গোলাইলে পাকোড়াটা সুন্দর হবে, fulkopi গায়ে ভরবে, ভালোভাবে আমি দেখিয়ে দিব। এই যে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম, এটা প্রায় বলক উঠে আসছে। এখন আমি এটা একটু লবণ দিব, যে ১ চামচ লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিব ১ চামচ দিয়ে। এই যে আমি ফুলকপিগুলো ধুয়ে রাখছিলাম, এগুলো আমি এখন একটু বাফে দিব। ৫ মিনিট, ৫ মিনিট লাগবে না, ৩ মিনিট দিলেই হবে। ৩ মিনিট বাফে দিয়ে পরে আমি বানাবো।
এরকমভাবে আটাটা গুলিয়ে নিলাম, চাউলের গুঁড়িটা সব মশলা দিয়েছি, দিয়ে যে এরকম করছি। হচ্ছে পাতলা করলে ওই যে ফুলকপির মধ্যে পড়বে না, আবার হচ্ছে বাড়ি করলেও পড়বে না। এই যে আন্দাজে আপনারাই করে নেবেন, দেখবেন আমারটা কি সুন্দরভাবে ফুলকপির মধ্যে পড়বে। ফ্রাই প্যানটা গরম করে নিলাম, এখন আমি তেল দিয়ে দিব। এভাবে আমি সবগুলি সুন্দরভাবে ভেজে নিব। আমার এখন এই পিঠ উল্টে ওই পিঠে দিব, এরকম উল্টে ভেজে নিব সবগুলো। ভালোভাবে হইলে আবার আপনাদেরকে দেখাবো। ভালোভাবে মচমচে করে ভেজে নেবেন। পাকুড়াগুলো fulkopi pakora ভেজে নিলাম। আপনারা এভাবে ভেজে নেবেন, দেখবেন খেয়ে অনেক মজা হবে, খেতে অনেক সুস্বাদু হয়। যে বাচ্চারা fulkopi খেতে চায় না তাদেরকে। আচ্ছা, আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে।
অনেক মজা হয়েছে। আপনারা এভাবে খেয়ে দেখবেন বানায়। যদি ভালো লাগে তা আমাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।